২০২০ সালে ক্যান্সার আক্রান্ত হন সাতক্ষীরা শহরের মুনজিতপুরের আশরাফ। ঢাকায় কেমোথেরাপি দিয়ে ক্যান্সারের চিকিৎসা করলেও শারীরিক অবস্থার উন্নতি না হওয়ায় ভেঙে পড়েন তিনি। পরবর্তীতে বিভিন্ন স্থানে খোঁজ নিয়ে করসল গাছের উপকারিতা সম্পর্কে জানতে পারেন আশরাফ। গাছের পাতা গরম পানিতে সিদ্ধ করে ঠান্ডা করার পর দিনে দুইবার তা পান করে ক্যান্সার থেকে মুক্তি পেয়েছেন বলে দাবি করেন আশরাফ।
আমি একটানা 8-9 মাস আমি এটা ব্যবহার করছি। এর ফাঁকেও আরো দুই একবার আমি টেস্ট করাইছি। তা আমি যে কয়বারই টেস্ট করাইছি দেখছি যে ক্যান্সার আমার শরীরে নাই, নীল, আমার কোনো ক্যান্সার সেলের অস্তিত্ব পাওয়া যাচ্ছে না। আমার কাছ থেকে ট্রিটমেন্ট যারা নিয়েছে তাদের মধ্যে তো কারো মানে যারা সুস্থ হয়ে গেছেন তারা তো বলছেন না যে আমাদের আবার ফিরে যাচ্ছে। তো এখানে কিন্তু আমার ওই সফলতার জায়গাটা কিন্তু আমি মনে করি যে প্রচলিত ট্রিটমেন্ট যেটা আছে সেখানকার থেকে আমার এটা একেবারে খারাপ না, যদি আমার এটা কোনো স্বীকৃত ট্রিটমেন্ট এখনো মার্কেটে সেভাবে আসেনি।